আমি তোমাদেরকে দুইটা অপশন দেবো, এই দুইটা থেকে একটি আপনাকে নিতে হবে। আর এবং 10 সেকেন্ড থাকবে টাইমার। আর আপনি যদি একটা চুজ করে ফেলেন, এরপরে আর আপনি সেটাকে বদলাতে পারবেন না। 10 সেকেন্ড থাকলেও, কয়েক সেকেন্ড থাকলেও আপনি বদলাতে পারবেন না। সেটা হলো যে শিক্ষা বেশি জরুরি না মা বেশি জরুরি। তো আমরা এখন টাইমার শুরু করছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো বন্ধুরা, যারা যারা শিক্ষা চুজ করেছেন তারা অনেক বড় একটি বোকা মানুষ। কেন শিক্ষা তো তুমি প্রতি টাইমই পাবে, কিন্তু তুমি নিজের মা বাবাকে প্রত্যেক টাইম পাবে না। যেদিন তিনি চলে যাবে সেদিন তুমি কাঁদতে কাঁদতে শেষ হবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা। আর কারা কারা চান যে আমার জলদি ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং 3D-র একটি ভিডিও আসুক, যদি আপনারা চাও তো জলদি করে দাও ভিডিওকে লাইক এবং করে দাও সাবস্ক্রাইব। যারা শিক্ষা চুজ করেছে তারা করো লাইক, যারা মা চুজ করেছে তারা করো সাবস্ক্রাইব। ওকে বাই বন্ধুরা। ও না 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 না, সাবস্ক্রাইব।